আজ আমি আপনাদের করে দেখাবো পটোলের দর্মা। পটোলের দর্মা করার জন্য প্রথমে আমি পটলের খোসাগুলোকে অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি পটলগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব।
জল একটা জায়গায় রাখ।
ভালোভাবে সব ধুয়ে নেব পটলগুলোকে। পটলগুলোকে ধুয়ে ধুয়ে একটা আমি পাত্রের মধ্যে রাখলাম।
আমি তো এরকম করে করি না, আমরা নারকেল দিয়ে আমরা খাই।
পটলগুলো ধোয়া হয়ে গেছে। এরপর আমি পটলগুলোর মুখের দিকটা কেটে নিলাম।
এক সাইড কাট।
কাটা হয়ে গেছে। এবার আমি ভেতরের দানাগুলোকে ছুরির সাহায্যে বার করে নেব।
ছুরির সাহায্যে হচ্ছে না, দাঁড়া চামচ
এটা ছোটো সরু চামচ, এটা ওই চামচ দিয়ে করিস না, ওটা বড় মোটা চামচ ওটা।
কিচ্ছু হবে না,
ছুরি বা চামচের সাহায্যে আপনারা বার করে নেবেন।
হুম হুম।
ভালোভাবে ভেতরে যেন একটাও না দানা থাকে, ভালোভাবে ভেতরে শাঁসগুলো বার করে নেবেন। এরপর আমি পটলের ভেতরের দানাগুলো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকোল কোড়া, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচো, 4-5টার মতন ছোটো ছোটো টুকরো আদা দিয়ে দিলাম,
তারপর রসুন।
আর 4 টুকরোর মতন দিয়ে দিলাম রসুন, আর 3-4টের মতন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এবার এটাকে পেস্ট করব। মশলাগুলো আমার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করা হয়ে গেছে। এরপর আর আমি অল্প একটু নারকোল আলাদা পেস্ট। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটাকে একটু গরম করে নেব। এরপর আমি কড়ার মধ্যে ওই পটলের দানার পেস্টগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভাজবো। পেস্টের মধ্যে একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী।
ওই পেস্টটা কষতে কষতে ওর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালোভাবে কষবো আমি মশলাটা, এই পেস্টটাকে। পেস্টটা কষতে কষতে এর মধ্যে এক চামচের মতন দিয়ে দিলাম ধনের গুঁড়ো। পেস্টের মধ্যে একটু সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। পেস্টটা হচ্ছে কড়ার মধ্যে বসে যাচ্ছে, তাই জন্য একটু দিয়ে দিলাম। এরপর আমি পেস্টের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে পেস্ট আর চিংড়ি মাছটা দুটো একসাথে কষবো। চিংড়ি মাছটা ভাজার জন্য একটু সামান্য তেল দিয়ে দিলাম।
আরে দাও না ঝাল।
ভালোভাবে চিংড়ি মাছ আর পেস্টগুলোকে একসাথে আমি কষবো। আমার 7-8 মিনিট ধরে মশলার এই পেস্টগুলো আর চিংড়ি মাছগুলো কষা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তুলে রাখবো। এগুলোকে আমি এবার নামিয়ে রাখছি।
ঠিক বুঝতে পারি যত বলেছিল।
এরপর আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। শাঁস বের করে রাখা পটলগুলোকে এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আগে থেকে পটলের মধ্যে নুন আর হলুদ মিশিয়ে রাখবে। পটলগুলোকে কড়ার মধ্যে দিয়ে আমি এইগুলোকে একটু মিডিয়ামভাবে ভেজে নেব।
তুই কোনো বোকা না।
পটলগুলো আমার মিডিয়ামভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে রাখবো।
চলো। হুম, ওই তো সময় না।
এবার আমি ওই মশলা কষাগুলো পটলের ভেতরে আমি ঢুকিয়ে ঢুকিয়ে দেবো।
দেখো কি বলে যাচ্ছে।
চিংড়ি মাছ আর এই মশলাগুলোকে ওর ভেতরে ঢুকিয়ে দেবো আমি। একটু ভর্তি করেই দেবো আমি, খালি খালি রাখবো না।
আমার পটলের ভেতরে মশলাগুলো ঢোকানো হয়ে গেছে। এরপর আমি পটল ভাজা পরে যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে আরেকটু সামান্য তেল মিশিয়ে দিলাম। দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা 3-4টের মতন, শুকনো লঙ্কা একটা দুটোর মতন, আর এলাচ 3-4টে একটু সামান্য ফাটিয়ে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম কালো জিরা। দিয়ে প্রথমে একটু মশলাটাকে একটু ভাজবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে একটু সামান্য লাল লাল করে ভেজে নেব। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকে একটু ভেজে নেবো আমি। পেঁয়াজ আদা একসাথে ভেজে নেব। এরপর আমি পেঁয়াজ আদার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটাকে একটু মশলার সাথে ভাজবো। ভাজা হয়ে এসছে আমার পেঁয়াজ আর রসুনগুলো। এরপর আমি ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর 3-4টে একটু কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম এর মধ্যে। আমি যে আগে নারকেলটাকে পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটাকে মধ্যে জল দিয়ে আমি দুধ বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম নুন। মশলাকে প্রথমে একটু সামান্য ফুটিয়ে নেব। নারকেল দুধটা দিয়েছি তাই জন্য একটু ফুটিয়ে নেবো সামান্য। আমার ওই নারকেল দুধ দেওয়ার পর একটু জলটাকে একটু ফুটিয়ে নেওয়ার পর আমি পটলগুলোকে এক এক করে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এই পটলটা কড়ার মধ্যে দেওয়ার পর 2-3 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। যারা আমার ভিডিওটা এতটা পর্যন্ত দেখলেন তারা ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। লাইক করে ভিডিওটাকে সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর পটোলের দর্মা হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে পটোলের দর্মা বানিয়ে ফেলুন, চটপট বানিয়ে ফেলুন আপনারা।
গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব ভালো স্বাদ আছে, খুব ভালো স্বাদ লাগবে। বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আর যদি খেয়ে আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।